নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে সারাটা দিন আপনাদের ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই কামনাই করব। আর বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, শরীরটা একেবারেই ভালো না। তো চলো দেখি কি কি রান্না করি।
তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। বললাম শরীরটা ভালো না, ক্লাব করে এলাম, তো বাজার আমি করিনি। কেন বাজার করলাম দেখো, এইগুলো প্রত্যেক দিন যে আমি বাজার করি সেখান থেকে কিছু কিছু করে রেখে দিই, সেই রেখে দেওয়া জিনিসগুলো কিন্তু একদিন কাজে লেগে যায়। দেখো আজকে কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, তো বাজারে যাইনি। তো দেখলাম এখানে অনেকগুলো কাতলা মাছের মাথা, 4 পিস মাছ ও একটু চিংড়ি মাছ রয়েছে, আর চিকেনটা রয়েছে চেরির জন্য। তো যাই হোক, আমি তাই ভাবলাম কী করি। তো দেখলাম গাটি কচু ছিল আমাদের পাশেই, সবজিওয়ালা যাচ্ছিলো নিচ থেকে, সেখান থেকে মানে নিলাম গাটি কচু। তো মা বললো গাটি কচু দিয়ে চিংড়ি মাছটা করে নাও। তো দেখো মা সমস্ত কিছু কেটে কুটে দিল। এদিকে আমি ইন্ডাকশানে গরম ভাত করে নিয়েছি, দেখতেই পেলে। তো চলো কী কী রান্না করছি তোমরা দেখো। তো দেখো এখানে কাতলা মাছের মাথাগুলো ছিল, সেটা দিয়ে একটু এই যে মুগের ডাল সেদ্ধ করে নিয়েছি, ঝটপট হয়ে যাবে। তো সেই মুগের ডালটা মাছের মাথা দিয়ে করে নিলাম, আর এর মধ্যে একটু ঘি দেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো দেখো মাছের মাথা দিয়ে আমার ডালটাও প্রায় হয়েই গেল। এবার বাকি জিনিসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো দেখো মাছের মাথার ডালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমার মেয়ে আমার বর দুজনে কিন্তু খেতে খুব ভালোবাসে। আর এই দেখো বললাম ক পিস কাতলা মাছ রয়েছে, ওটারও একটা ব্যবস্থা করব। চলো কী কী করবো প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে মাছগুলোকে আমি ভাজা বসিয়ে দিলাম, দিয়ে বাকি ওদিকেরগুলোও করব, কারণ আর ঘড়ি পরে রান্না করছি কেন তারও একটা রিজন আছে। সবেমাত্র ক্লাব থেকে এসেছি, আবারও যাবো ডিউটি, সেই কারণে আর ঘড়িটা খুলিনি। এদিকে দেখো গাটি কচু দিয়ে আমি বসিয়ে দিলাম চিংড়ি মাছের তরকারিটা। এদিকে এগুলো কেন কুচেছি সেটাও বলবো। একটুখানি চিকেন ওখান থেকে সরিয়ে নিলাম, নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ওটাকে সুন্দর করে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম, কারণ বাচ্চাদের আবার টিফিন দিতে হবে। তো কী দিই, ওদের তো রোজ আবার একঘেয়েমি টিফিন ভালো লাগে না, সেই কারণে ওদের জন্য একটা কিছু বানিয়ে দেবো যেটা ওরা মুখরোচক হবে, খেতেও পছন্দ করবে। এদিকে দেখো রান্না করছি ঝটপট করে, কারণ যাব আবার ডিউটি, তো সেই কারণে। এদিকে দেখো বাচ্চাদের এই টিফিনটা কী করে বানালাম। তো ছোটো বলছিল মা বেশি করে চিজ দেবে, আমি বলি হ্যাঁ হ্যাঁ চিজ দিয়েছি। তো মাংসের মধ্যে সব কিছু মাখিয়ে নিয়েছিলাম, পরে এই রেসিপিটা আমি তোমাদেরকে দেবো, খুব সুন্দর খেতে হয়েছিল। তা দেখো এদিকে গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, এদিকে অল্প একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চেরির কিন্তু চিকেনের সমস্ত জোগাড় হয়ে গেছে। এখানে কত রকমের সবজি আছে জানো বন্ধুরা। তো যাই হোক মাছের কালিয়া করে নিলাম, কারণ খাবে ওরা কজন, আমি তো ডিউটির ওখানে খাই। দেখো এটা ছোটোর টিফিনটাও হয়ে গেল, বাটার একটুখানি দিয়ে আমার চিকেন স্যান্ডউইচ বানিয়ে দিলাম। এদিকে দেখো গাঁটি কচুর তরকারি হয়ে গেছে, মাছের কালিয়া মতো করে নিয়েছি, আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল করে নিয়েছি, আর গরম গরম ভাত। আর এদিকে দেখো ছোটোর টিফিন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
খেয়ে নাও।
এই যা, খেয়ে নে, যা।
যাও।
যা, খেয়ে নে, যা, খেয়ে নে। হ্যাঁ, আদর করবে না।
আচ্ছা আচ্ছা,
আদর করবে।
তারপর আবার এদেরকে খাইয়ে বেরোবো ডিউটিতে।
খাচ্ছে দেখ। এমনি তুমি খাও, তুমি খাও। হ্যাঁ, ভালো মেয়ে। খাও।
দুজনেই ভালো মেয়ে।
দুজনেই ভালো মেয়ে, দুজনেই ভালো মেয়ে, ভালো।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।